মুহররমের 10 তারিখের ঘটনা। মুহররমের 10 তারিখ, যাকে আশুরা বলা হয়, ইসলামী ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন ও তাৎপর্যপূর্ণ দিন। এই দিনে বহু ঐতিহাসিক ঘটনা ঘটেছে। আশুরার দিন সংঘটিত কিছু ঘটনা। নাম্বার 1, কারবালার যুদ্ধ ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু এর শাহাদাত বরণ। 61 হিজরি সনের 10ই মুহররম ইরাকের কারবালা প্রান্তরে ইয়াজিদের সৈন্যদের হাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহু ও তার পরিবার পরিজন শহীদ হন। আর এ ঘটনাটি ইসলামী ইতিহাসে অন্যতম হৃদয় বিদারক ও শিক্ষাপূর্ণ হিসেবে পরিচিত। 2, এই দিনে ফেরাউনের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ সমুদ্র ফাটিয়ে পথ করে দেন এবং ফেরাউনকে ও তার সৈন্যসহ ডুবে যায়। নাম্বার 3, এই দিনে দীর্ঘ 40 দিন বৃষ্টি ও প্লাবনের পর এই দিনে নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পাহাড়ে থেমে যায় বলে বর্ণিত আছে। নাম্বার 4, হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয় তখন আল্লাহ আগুনকে ঠান্ডা করে দেন। আর এ ঘটনাটি আজকের এই 10ই মহরমে ঘটে। 10ই মহরম তথা আশুরার দিনের কিছু আমল। রোজা রাখা। 9 ও 10ই মহরম অথবা 10 ও 11ই মহরম তারিখে রোজা রাখা সুন্নত। সহিহ বুখারী ও মুসলিম।
তওবা করা ও ইস্তেগফার করা, সদকা করা ও গরিব দুঃখীদের সাহায্য করা আশুরা দিনের অন্যতম আমল। সুবহানাল্লাহ।